নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কালকে তো অন্তিকার সব অনুষ্ঠান হয়ে গেছে। আজকে হলো বাসি বাসি অনুষ্ঠান আর কি, বাসি হাত খাওয়া হয়েছে। খাওয়ান টাওয়ান আপনাদের দেখাইতে পারি নাই।
আজকে ঈদের দিনও সোমবার,
আজকে ঈদের দিন, আজকে একটু ঘুরতে যাবো এখন আমার বোনের বাড়িতে বা ভাগ্নির বাড়িতে বেড়াতে গিয়ে আসি, সবাই দেখে টেখে আসি। ঈদের দিন সবাই বেড়াই আমরা। এই ঈদের উপলক্ষে আজকে আইসি অনুষ্ঠানে, আমরা তো বেড়াবো ঈদের দিন, কারণ সবার দেখা দেখি আমরা বেড়াতে মন ধরতেছে। তাহলে আপনারা আমাদের সাথে চলেন, ঘুরে আসেন আমাদের সাথে।
আমি
আমি অন্তিকা, অনামিকা, তারপর আমার মা, নাতনি, ভক্ত সবাই আমরা যাইতেছি বোনের বাড়ি। আপনারা চলেন আমাদের সাথে।
বেশি দূর না, আইসা পড়ছে পরে। এই যে মাসে পরে আইসা পড়ছি।
এই যে এটা এটা বকন না না সার, দেখা যায় না সারের মতো সুন্দর তো বকন বাছুরটা। আর ওই যে আমাদের যে বাছুর হয়েছে হার বাছুর, ও তো তারপরের দিনকে এই যে বিয়েছে, এটাও বকন বাছুর হয়েছে। বোনের বড় বোনের বাড়িতে আইছি, গরু দেখাইতেছি যে সুন্দর একটা বকন হয়েছে। ও মেয়ে হয়েছে আর আমার বাড়িতে সার হয়েছে। হম
হাতটার গেছে
কি সুন্দর
বৈশাখীর বাছুর কত করেছে ছোট্টটা দুধ হয়নি।
বকন বাছুর। নাম বাছুর কি বার দিয়েছে তোকে? সোমবার, সনকা নাম। আর আমাগুলো রবিবারে বিয়ে হয়েছে, আমাগুলো রবি ছেলে, আর এটা মেয়ে দেহা সনকা।
তোকে আবার তোর দেশে বেছে না।
চেহারা সুন্দর এবং নামও সুন্দর। হুম, তারা দেখে
খারাপ বাজে বাসে বসে
হ্যাঁ, আমি বাচ্চা ছিলাম না, পরে আইসলাম, আইসে দুধ টুধ খাওয়াইলাম।
হ্যাঁ খারাপ ভাবে ঢেলে ডেলিভারও খারাপ ভাবে করে। এখন নতুন নিয়ম আধুনিক যুগে,
হয়
আধুনিক যুগে এখন হলো গায়ে শোয় না, দাঁড়ানো ভাবেই ডেলিভারি হয়।
গাছের হেঁটে বান হেঁটে সেইভাবে আছে।
ভাগ্নি বাড়িতে আইছি, রাস্তায় যে গরু বাইতে থুইছে, বেঁধে থুইছে গরুগুলো সুন্দর আরামে দাঁড়িয়ে রয়েছে।
এই যে ভাগ্নে বাড়িতে আসলাম, একটু জিরামু।
ও বোনের জামাইতে এখন মুরগি কাটবো, মাসি বাড়ি আইসে।
এই যে মুরগি দেখাই, ওই যে মুরগি,
এই যে মুরগি সবাই সুইটা গেছিল, ধরলাম কষ্ট করে।
মুড়া মুড়া ওই সারা মজা। বন্ধুরা বন্ধুরা মেয়ের বাড়ি উপলক্ষে মনে বাড়ি আসলাম, ভাগ্নে বাড়িতেও বেড়াতে গেছিলাম।
খুব ভোরে গেলে আমাকে আসবে।
মানে বোনের বাড়িতে মুরগি আনছে, সুজি রান্না করবো, লুচি ভাজবো, চরচরা রান্না করবো, অনেক কিছু রান্না করবো।
আমি আবার আজকে রান্না বান্না করে হেলাইছি আপনাকে লিগে ফ্রিজে রেখে দিবি। হ, ফ্রিজে রেখে দিবি।
আমরা এখন খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আইসেন বলে।
রান্নার পরে আপনারা দেখতে থাকেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তে ভালো থাকেন, রাখি।
বোনের বাড়িও খাওয়া দাওয়া করবো আজকে।
বাড়িতে আসে নাই, বাসায় রয়েছে না। আচ্ছা, তাহলে ভালো লাগে দেখে আসে না। ও অলো তো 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 ও তো হাসে দিতে হাতে তাকেও নিশান
মহিলাকে কথার বাস নিলাম। এ কলসে জল তোকে জল কত দেখিনি,
চিনি দিয়ে দিল, এটা হলো লুচি বানাইবো।
জগে যে করে
জল ভরে ভরে
এখন ভালো করে মিশিয়ে নেবো।
গাড়িতে উঠছে
ও কায়
অল্প দে
ইয়া কাকড় বল ছেড়ে দিলাম লবণ।
লবণ দিয়ে দিল। এখন তেল দিয়ে দিব, সয়াবিন তেল।
আলু যেটা থাকে আসো।
আমি চললাম।
কালকে এসে কালকে
এই যে আরেক বোন আইসা পড়ছে।
ডর করে উনি ধর কাছে ঠ্যাং।
হ্যাঁ মুরগি রসুন আদা পেঁয়াজ সব বাটাবাটি শুরু করে দিছি।
ফালে দে, ফালে দে।
এবার দিয়ে এখন জল দিয়ে দিব এটার মধ্যে।
দাম শুনান মানে
এই যে দেখেন সবার মতো সবাই কাজে লেগে পড়ছে।
এই যে আমি তারপরে মধ্যে হাত দিয়ে আদা চলতেছি।
আমরা থাকলে তো হ্যাঁ ওই জানি মাসি বাড়ি থাকতো। আমার কাছে সকালে মাসি বাড়ি।
একজন গুলি বানাইতেছে, লুচি বানাইতেছে, আর এই যে একজন সবজি কাটতেছে। রান্না করতে করতে রাত্রে হয়ে যাবো, খাওয়া দাওয়া রাতে হয়ে যাবো, কারণ সন্ধ্যা লেগে গেছে প্রায়।
কেক রান্ধবো মাংস পরে
মুরগি রান্না করবো, মাছের তরকারি রান্না করবো,
এটা কলের জল।
ডাল রান্না করবো।
মাসি বাড়ি আইসা লুচি বানাইতাছি আমি আর বড়দি।
তা যে ইয়ে করে খাইবো। আমি এটা কিনে
কাইটা দে কাইটা দে কাছে যাক, দশ হাত ফাঁকে থেকে এনে আইছি।
এই যে বটি।
ওন থেকে লাভ পারতে পারতে
বন্ধুরা, মুরগিটা কাটা শেষ, দোয়া শেষ।
চ্যানেল খুলে না হ্যাঁ, ও কথা মতো ঘর আমারও
লুচি বানাইতেছে আর অনামিকা হলো গুলি বানাই দিতেছে। এক থাল ওইটা লুচি বানাই রাখছে, এখন ভাজবো।
বাঁচতেছে, দেখেন কি সুন্দর ফুলছে।
মিডিয়াম তাইলে পরে ওতে মাসে যাবি না নে।
মাংস সব মশলা দিয়ে মাখাইছে। আর এই যে ডাল, ডাউল, আলু আর ডাটা দিয়ে সিম মাছের তরকারি রান্না করব, তার জন্য দুধ আমি সে ভাইজে নিতেছে। এই যে মাছ, মাংসের আলু, মাংস কষাইতেছে। এই যে শ্যামাই রান্না করছে। তো রাত্রের খাওয়া দাওয়া অনেকের খাওয়া হয়ে গেছে আর অনেকে খাইতাছে। তো লুচি আর সুজি রান্না করছিল, তা আগে খাওয়া হয়ে গেছে। এখনো মাংস, ডাউল আর মাছের তরকারি দিয়ে সবাই খাইতাছে। মার খাওয়া হয়ে গেছে। তো আজকের মধ্যে আমাদের ভিডিও শেষ, সবাই ভালো থাকবেন।